আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনা কোনো অপরাধ করেননি, তিনি উন্নয়ন নিয়ে ব্যস্ত ছিলেন, তিনি নিরপরাধ। আইনি প্রক্রিয়ায় শেখ হাসিনার পক্ষে আমি লড়াই চালিয়ে যাব, জানালেন শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন। আরও জানিয়ে দিব, নোটিশ দিলে দিবে, ফিরে মামলার মোকাবেলা করব, বার্তা দিয়েছেন শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনা ইস্যুতে ভারতের অবস্থান বেশ অনড় রয়েছে। শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে কি পাঠাবে না এটি ভারতের সিদ্ধান্ত, জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আরও জানিয়ে দিব, বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ না হলে অ্যাকশনে যেতে সময় লাগবে না, জানিয়েছে সাধারণ ছাত্র জনতা। সবশেষে দেখবেন, শর্ত সাপেক্ষে ক্ষমা পেলেন সাবেক আইজিপি মামুন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। একজন দোষ স্বীকার করলেই তিনি দোষী সাব্যস্ত হয় না। শেখ হাসিনা অপরাধ করেনি, উন্নয়ন নিয়ে ব্যস্ত ছিলেন, এমনটি জানিয়েছেন শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন। জুলাই আগস্টের গণহত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মামলা থেকে অব্যাহতি চেয়েছেন আইনজীবী আমির হোসেন। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে শুনানিতে অংশ নিয়ে আইনজীবী আমির হোসেন বলেন, জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে তা মানবতা বিরোধী অপরাধ নয়, কেননা ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল 1971 সালে গঠিত অপরাধের জন্য। জুলাই আগস্টের দেশে কোনো যুদ্ধ সংগঠিত হয়নি, তাই এই আইনে এই মামলা চলতে পারে না। এছাড়া মামলার অভিযোগের মধ্যে যেসব অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়। জুলাই আগস্টের গণহত্যায় মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে মামলা থেকে অব্যাহতি চেয়েছেন আইনজীবী আমির হোসেন। আমির হোসেন বলেন, এছাড়া মামলার অভিযোগের মধ্যে যেসব অভিযোগ আনা হয়েছে তা ভিত্তিহীন, কেননা আবু সাইদ হত্যার সময় হাসিনা দেশে ছিলেন না। তিনি হত্যাকাণ্ডের পর দেশে এসে আবু সাইদের পরিবারকে আর্থিক সহযোগিতা করেছেন। তিনি আবু সাইদ হত্যায় বাকরুদ্ধ ছিলেন। আসাদুজ্জামান খান কামাল ছিলেন ভালো মানুষ, তিনি দেশের উন্নয়ন নিয়ে ব্যস্ত ছিলেন। গণহত্যার সঙ্গে শেখ হাসিনা জড়িত ছিলেন না। পাঁচটি অভিযোগ নিয়ে শেখ হাসিনার আইনজীবী বলেন, শেখ হাসিনা রাজাকারের বাচ্চা শব্দটা এভাবে বলেননি, তার অপব্যাখ্যা করা হয়েছে। তিনি যদি রাজাকারের নাতিপুতিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইতেন তাহলে তো অনেক আগেই নিতে পারতেন। শেখ ফজলে নূর তাপসের সঙ্গে অডিও কলের বিষয়টিও সঠিক নয়। এখানে ভালো কোনো ডকুমেন্ট তারা দাখিল করতে পারেনি। ঘটনার সময় অনেক পুলিশ নিহত হয়েছেন বলে দাবি করেছেন আইনজীবী আমির হোসেন। তিনি বলেন, হাসিনা এই মামলায় সুপিরিয়র কমান্ডার ছিলেন না, তিনি দেশের উন্নয়ন নিয়ে ব্যস্ত ছিলেন। আমি তাকে মামলা থেকে অব্যাহতির আবেদন জানাচ্ছি। অপরদিকে কয়েকটা তারিখে prosecutor advocate Tajul Islam, Gazi M H Tamim, Sheikh Hasina সহ তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ উপস্থাপন করে বিচার শুরুর আবেদন করা হয়।
এদিকে শেখ হাসিনা বার্তা দিয়েছেন, নোটিশ দিলে দেবে, ফিরে মামলার মোকাবেলা করব, ফিরেই আসব। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের জেরে বাংলাদেশের ক্ষমতা ত্যাগ করতে হয়েছে হাসিনাকে। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। গত ১১ মাসে বহুবার দলীয় কর্মী সমর্থকদের অডিও বার্তা দিয়েছেন তিনি। তার বিরুদ্ধে করা মামলাগুলির নোটিশ তাকে দিলে তিনি দেশে ফিরেই মোকাবেলা করবেন। সমাজ মাধ্যমে দলীয় কর্মী সমর্থকদের একাংশের সামনে অডিও বক্তৃতায় সোমবার একথা বলেন প্রাক্তন প্রধানমন্ত্রী awamilegue এর নেত্রী হাসিনা। এই বক্তৃতায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে রীতিমতো তুলোধুনো করেছেন তিনি। তাকে অবৈধ দখলদার থেকে প্রতারক পর্যন্ত বলেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের জেরে বাংলাদেশে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে হাসিনাকে। তারপর থেকে তিনি তার মতোই ভারতে রয়েছেন। ১১ মাসে বহুবার দলীয় কর্মী সমর্থকদের অডিও বার্তা দিয়েছেন তিনি। ইতিমধ্যেই আদালত অবমাননা মামলায় বাংলাদেশের আদালত তাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছে। তার প্রেক্ষিতে হাসিনা বলেছেন, জঙ্গিদের নিয়ে ইউনুস ক্ষমতা দখল করেছে, আমরা তো বলি কোথায় আদালত, ওই বিচারের কোনো বৈধতা আছে নাকি? বেআইনি আদালতে শাস্তি দেওয়া হয়েছে। মামলার নোটিশ দিলে দিবে, আমি অবশ্যই ফিরে আসব, এসেই এইসব মামলার মোকাবিলা করব। এদিকে যুবদল নেতা কর্তৃক ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে হত্যার বিচারের দাবিতে এবং সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে যুবদল নেতার হাতে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে সারা বাংলাদেশের ছাত্র জনতা। ১২ জুলাই বেলা ১১:৩০টায় শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় মিনার শহীদের সামনে সংগ্রামী ছাত্র জনতার ব্যানারে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, action to action, direct action এসব সহ বিভিন্ন স্লোগান দেন তারা। বিক্ষোভ সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা তানজিম বিন বাড়ি, ছাত্রনেতা আরমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। এটি নিছক হত্যাকাণ্ড নয়, চরম বর্বরতা। এ ঘটনায় জড়িত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এমন নৃশংসতা চলতেই থাকবে। তারা আরও বলেন, দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ও প্রশাসনের কার্যকর পদক্ষেপ জরুরি। এ সময় বক্তারা বিএনপিকে বলেন, বিগত ১৬ বছরের ফ্যাসিস্ট সরকারকে নামাতে আমাদের সময় লাগেনি। আপনার দলের নেতাকর্মীরা যদি এসব কর্মকাণ্ড বন্ধ না করে, তাহলে আপনাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে আমাদের সময় লাগবে না। awamilegue যদি খুন, গুম, নির্যাতনের কারণে নিষিদ্ধ হতে পারে, তাহলে বিএনপি ৯ মাসে ১৫০ খুনের কারণে কেন নিষিদ্ধ হবে না? নওগাঁতে কোনো প্রকার চাঁদাবাজি করতে দেব না আমরা।
এদিকে হাসিনা ইস্যুতে ভারতের অবস্থান বেশ অনড়। হাসিনাকে দেশে পাঠাবে কি পাঠাবে না এটি ভারতই দেখবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গুলি চালানোর নির্দেশ দিয়ে হাসিনার অডিও ফাঁস কিংবা মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে প্রথম অভিযোগ গঠন, যত যাই হোক, বাংলাদেশের ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীকে নিয়ে ভারতের অবস্থানে এখনও কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের অনুরোধ মেনে তাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার যে কোনো সম্ভাবনা নেই, দিল্লিতে ওয়াকিবহাল মহল সেটাও এখন জোর দিয়েই বলেছেন। শেখ হাসিনা নিজেও এই দুটি বিষয়ের কোনোটি দিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। bbc বাংলার শুভজ্যোতি ঘোষের এক প্রতিবেদনে বলা হয়, গত 11 মাসেও বেশি সময় ধরে ভারতে আশ্রয় থাকাকালীন তিনি নিয়মিত দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় ভাষণ দিচ্ছেন। বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে তিনি শেষ লাইভ ইন্টারাকশন করেছেন 8 জুলাই, কিন্তু সেখানে এই প্রসঙ্গগুলি কোনোটি আসেনি। এই মুহূর্তে আওয়ামী লীগের যে শত শত নেতাকর্মী ভারতে অবস্থান করছেন, তাদেরও অনেকেই তাদের নেত্রীর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো খণ্ডন করার চেষ্টায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হয়ে উঠেছেন। তবে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে দাবি করেন, তার ভাষায় রাষ্ট্রীয় অনুমোদনপ্রাপ্ত হত্যাকাণ্ডে শেখ হাসিনা যে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সেটা bbc র তদন্তে প্রমাণিত। এই পরিস্থিতিতে ভারতের যে আর টালবাহানা না করে এবং শেখ হাসিনাকে আড়াল না করে তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত, এমনটিও দাবি করেন শফিকুল। তবে ভারত সরকারের নীতি নির্ধারক ও শীর্ষ সরকারি কর্মকর্তারা একান্ত আলোচনায় পরিষ্কার বলেছেন, এই দাবি মেনে নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, কারণ শেখ হাসিনাকে যে পরিস্থিতিতে ও ভারতের যে নীতির ভিত্তিতে এই দেশে আশ্রয় দেওয়া হয়েছে তাতে কোনো মৌলিক পরিবর্তন ঘটবে না। তারা যুক্তি দিচ্ছেন, প্রধানমন্ত্রী থাকাকালীন তার যদি কোনো অডিও কেউ গোপনে রেকর্ড করে সেটা ফাঁস করে দেয়, ভারতের সেটা দেখার বিষয় নয়। আর তাকে এদেশে আতিথেয়তা বা রাজনৈতিক আশ্রয় দেওয়ার সিদ্ধান্তের সঙ্গে সেই অডিওর কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনা সহ অন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা আদৌ কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষ হচ্ছে তা নিয়ে ভারতও সন্দিহান। এই পরিস্থিতিতে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চার্জ গঠিত হলেও ভারত যে সেটাকে গুরুত্ব দেবে না সেই ইঙ্গিত পরিষ্কার। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। গত 48 ঘন্টায় হাসিনার বিরুদ্ধে নতুন করে মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত থাকার যেসব অভিযোগ উঠেছে, আদালতে যে চার্জশিট পেশ করা হয়েছে তা নিয়ে ভারত অবশ্য প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র এ প্রসঙ্গে এই প্রতিবেদককে বলেন, আমরা শেখ হাসিনার মুখপাত্র নই, তিনি যেসব বক্তব্য রাখেন তার সঙ্গে ভারত সরকারের যে কোনো সম্পর্ক নেই, সেটা অনেক আগেই আমরা স্পষ্ট করে দিয়েছি। বস্তুত হাসিনা তার প্ররোচনামূলক বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের ভেতরে উস্কানি সৃষ্টি করেছেন। এই যুক্তিতে তাকে সংযত রাখার জন্য বাংলাদেশ সরকার বহুবার ভারতের কাছে অনুরোধ জানিয়েছে। এদিকে শর্ত সাপেক্ষে ক্ষমা পেলেন সাবেক আইজিপি মামুন। জুলাই গণহত্যা মামলায় নিজের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় শর্ত সাপেক্ষে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ক্ষমা করে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শর্ত অনুযায়ী তাকে নিজের এবং তার সঙ্গীদের অপরাধের বিষয় ট্রাইব্যুনালে তুলে ধরতে হবে। একই সঙ্গে নিরাপত্তার স্বার্থে তাকে কারাগারের অন্য বন্দীদের সঙ্গে না রেখে আলাদা জায়গায় রাখতে আদেশ দেওয়া হয়েছে। অভিযুক্ত চৌধুরী আব্দুল্লাহ মামুন কাঠগড়ায় উপস্থিত ছিলেন এবং বাকি দুই অভিযুক্ত পলাতক। অভিযুক্ত চৌধুরী আব্দুল্লাহ মামুনকে অভিযোগ গঠনের পর ব্যাখ্যাটি পড়ে শোনানো হয় এবং তারপর তাকে জিজ্ঞাসা করা হয় যে তিনি দোষ স্বীকার করবেন কিনা। তিনি দোষ স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি অপরাধের সঙ্গে সম্পর্কিত সমস্ত পরিস্থিতি এবং সংশ্লিষ্ট সব ব্যক্তির বিষয়ে প্রধান বা সহায়তাকারী পূর্ণাঙ্গ ও সত্য প্রকাশ করতে চান। তার আইনজীবী একটি আবেদন দাখিলের মাধ্যমে অভিযুক্তকে ক্ষমা করার জন্য আবেদন করেছেন। প্রধান প্রসিকিউটর অভিযুক্তকে ক্ষমা করার প্রস্তাবে সম্মত হয়েছেন, এ শর্তে যে তিনি উপরোক্ত পরিস্থিতির পূর্ণাঙ্গ সত্য প্রকাশ করবেন, কারণ এ ধরনের প্রকাশ অপরাধের বিচারের জন্য সহায়ক হবে। চৌধুরী মামুনের আইনজীবী জায়েদ বিন আমজাদ বলেন, রাজসাক্ষী হিসেবে জুলাই গণহত্যার সব বিষয় ট্রাইব্যুনালে তুলে ধরে বিচার প্রক্রিয়াকে সহায়তা করলে তবে এ ক্ষমার আদেশ বাস্তবায়ন হবে। ওই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বলেছেন, জুলাই আগস্টে আন্দোলন চলাকালে আমাদের বিরুদ্ধে গণহত্যা, হত্যা সংগঠনের যে অভিযোগ আনা হয়েছে তা সত্য। এ ঘটনায় আমি নিজেকে দোষী সাব্যস্ত করছি। আমি রাজসাক্ষী হয়ে জুলাই আগস্ট আন্দোলন চলাকালে যে অপরাধ সংঘটিত হয়েছে তার বিস্তারিত আদালতে তুলে ধরতে চাই।